নীলফামারীর বুকে সব টাটকা ইমানওয়ালা, টাটকা বাঘের বাচ্চাদের স্থান, কথা বলেন ঠিক কিনা? সেভাবে স্থান দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাতে করে আপনাদের আওয়াজ দিয়ে সারা বিশ্ব, সারা দেশবাসী জানতে পারে যে নীলফামারীতে কোনো স্বৈরাচার, জুলুমবাজ, অত্যাচার, মুনাফিকের স্থান নাই। যে দুই চারটা আছে, আগামীতে ইনশাল্লাহ নীলফামারীর বুকে কোনো মুনাফিকের বাচ্চার স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা প্রমাণ করতে হবে ইনশাল্লাহ আজকে। কে বাপের বেটার মতো প্রমাণ করতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? শুরুতে একটা কথা বলি, শেষ পর্যন্ত আমি কথাটা বলে যাব। আমরা হচ্ছি সেই জাতি, বাঁচলে গাজী, মরলে শহীদ। এই ইমানি চেতনা নিয়েই আজকের আলোচনা হবে। আমরা বাঁচলে মরলে, কথা বলেন ঠিক কিনা? উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা জেলা নীলফামারী জেলা। জেলাটিকে আমরা উত্তরবঙ্গবাসী সবাই এক নামে চিনি, যে এই উত্তরবঙ্গের ময়দানটা হচ্ছে নীলফামারী জেলা, হচ্ছে নীলফামারীর মাটি কোরআনের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? বাকিটা মুখে বলতেছি না, সামনে খেলা হবে, খেলেই প্রমাণ হবে। কথা বলেন ঠিক কিনা? বিগত 53 বছর ধরে নীলফামারীবাসীরা দেখে আসছে, কত মানুষ আসলো আর গেল, কত গদিতে বসলো আর উঠলো। নীলফামারীবাসীর 53 বছর বয়সে আজ পর্যন্ত ভাগ্যের কিঞ্চিত পরিমাণ করে পরিবর্তন হয় নাই। নীলফামারীবাসী এবার সিদ্ধান্ত নিয়েছে, আর কোন গাদ্দার মুনাফিক ব্রিটিশদের তৈরি করা ভারতের গোলাম শাসকদেরকে ক্ষমতার মসনদে দেখতে চায় না, কোরআনওয়ালাদেরকে দেখতে চায়। কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখায় দাও। আমার ভাইরা, আল্লাহ যেন নীলফামারী জেলার বুক থেকে সর্বপ্রথম কোরআনের বিজয় দান করে, সকলে বলে আমিন। আছেন তো সবাই? থাকবেন তো ইনশাল্লাহ? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা একদিন থাকবো না, আমাদের পরবর্তীতে আমাদের মতো সৈনিক জমিনে থাকবে।